দেখো বন্ধুরা, free Fire গেম খেলাটা কি অল্প বয়সে অপরাধ? Free Fire গেমটা কি কি ভালোবেসে অনেক বড় অপরাধ হয়েছে? আর না হয় তাদের প্রতি কেন এত অত্যাচার, কেন এত অবহেলা? ছেলেটার চোখের পানি দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারি নাই। এতটা পরিমাণ অত্যাচার করা হয়েছে অল্প বয়সে একটা ছেলের সাথে, ক্লাস ফাইভে পড়ে ছেলেটা। সেই ছেলেটা শুধু একটা কথাই বলেছে, হাজার বার বেত্রাঘাত আমার উপর পড়বে, হাজারো অবহেলা সহ্য করব, তারপরেও এই Free Fire গেমটাকে কখনো ছাড়তে পারবো না। এটা আমার একমাত্র ইমোশন, আর এই ইমোশনের কারণেই আজকে আমার উপর এত অত্যাচার। ছেলেটার কষ্টের কথা আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো বেশি কথা না বলে ছোট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই জানো আমি একটা গ্রামের ছেলে। গ্রামে সারাদিন ঘুরে বেড়াই, এছাড়া আর কোনো কাজ নাই। কিন্তু গ্রামে সারাদিন থাকতে থাকতে আর তো ভালো লাগতেছে না, ভাবলাম কোনো একটা আত্মীয় বাড়ি থেকে ঘুরে আসি। আর অন্যদিকে বন্ধু শুধু মেসেজ করতে আসে, ফোন করতে আসে, বন্ধু আয় বেড়াইয়া যা আমাদের বাসায়, আন্টি সহ বলতেছে। তাই বেশি কথা না বাড়িয়ে ভাবলাম যে একটু বন্ধুর বাসা থেকে ঘুরে আসি। তো বন্ধুর বাসায় যাইতে এখান থেকে প্রায় অনেকটা সময় লাগে। তো রওনা দিলাম বন্ধুর উদ্দেশ্যে। বন্ধুকে বললাম যে আমি আসতেছি। বন্ধু তো ভেরি এক্সাইটেড যে বন্ধু আসতেছে অনেকদিন পর। আমিও তো অনেকটা খুশি, বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হবে। তারপর বন্ধুদের বাসার সামনেই চলে আসলাম প্রায়, কিন্তু বন্ধু দেখি এর আগেই আমার জন্য অপেক্ষা করতেছি দোকানে বইসা। তো জানোই তো স্কুল কালের বন্ধুগুলো কেমন হয়, আমাকে দেখে সরাসরি একদম জড়াই ধরলো বুকের ভিতর যে বন্ধু তুই আসছস। তারপর তাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, তাদের বাসায়ও চলে গেলাম। একটু ফ্যানের নিচে বসে রেস্ট করলাম। আন্টি নাস্তা নিয়ে আসছে, তারপর নাস্তা খেলাম। তারপর বন্ধু বললো যে চল বন্ধু একসাথে গেম খেলি। তারপর গেমে ঢুকলাম, কয়েকটা ম্যাচ খেললাম। কিন্তু বললাম যে বন্ধু ঘরে বসে থাকতে ভালো লাগতেছে না, চল বাইরে থেকে ঘুরে আসি। তারপর বন্ধু বলে যে আচ্ছা চল তোকে আমাদের গ্রামটা ঘুরে বেড়াই। তো তারপর ঘুরে বেড়াইলাম, একটু হাঁটলাম অনেকক্ষণ সময়। তোমরা তো জানোই গ্রামে প্রচণ্ড পরিমাণ রোদ, অ্যান্ড কিছুক্ষণ হাঁটলে তোমার শরীর দিয়ে গায়ে থেকে একে একে পানি, ওই যে ঘাম ছড়ে যাবে। আমার আর আমার স্কুল ফ্রেন্ডের অবস্থা ঠিক তেমনই, আমার শার্ট ভিজে গায়ে দিয়ে একদম ঘাম ছড়াইতেছিল। বন্ধু এটা দেখে চল এক জায়গায় থেকে ঠান্ডা খেয়ে আসি। তো দেখি সামনে একটা দোকান, তারপর দোকানের ভিতর গিয়া আমি ঠান্ডা কিনতে যাই, তোমার সেভেন আপ কিনবো। তো সেভেন আপ কিনলাম। তারপর বন্ধু বললো যে চল দোকানের ভিতর বইসা খাই। আমি বললাম না না, মানুষে খারাপ বলবে যে আত্মীয় বাড়ি আসছে, এখন আবার দোকানে বইসা সেভেন আপ খাই কীরকম লাগে। তো একটা গাছতল ছিল তোমার গ্রামের বাসায়, একটা গাছতল আছে, সেখানে আমি একটু বইসা দুজনে মিলে সেভেন আপ খাইতেছিলাম।
হঠাৎ করে দেখলাম একটা ছেলে একটা ঘর থেকে দৌড়ে আসতেছে, তার পিছনে কেউ তাড়া করতেছে। তারপর দেখি তার আব্বু ইয়া বড় একটা লাঠি নিয়ে একটা দৌড়াইন দিচ্ছে। ছেলেটা তো হুড়মুড়ি করে কি যে দৌড় দিছে সামনে দিয়া, তো বাবা বেশি দৌড়ায় নাই, ধরতে পারে নাই, তো সেখান দিয়ে চলে গেছে। আমি বললাম যে বন্ধু এটা কীরকম যে দৌড়াইতেছে? বলে যে ছেলেটার কাছে জিজ্ঞাসা কর না কেন দৌড়াইতেছে, আমি তো বলতে পারলাম না। কিছুক্ষণ পর তার আব্বু চলে গেল। তারপর ছেলেটা আমাদের সামনের দিকে যাইতেছিল, তখন আমি ডাক দেই, এ ছেলে এদিকে আসছো। তো ছেলেটা একদম মাথা নিচু করে আমাদের দিকে আসে। আমি বললাম যে এ তোমার কে কেন তোমার আব্বু দৌড়াইলো? আমাকে ছেলেটা বলে যে তুমি জেনে কি করবা, তোমার মতন তুমি থাকো, আমার মতন আমি আছি। তারপর বন্ধু না আমাকে পিছন থেকে ডাকতেছে, এ বন্ধু আয় না free Fire গেম খেলবো, আমার গেম খেলতে অনেক ইচ্ছা করতেছে, তোর সাথে অনেক দিন হয় খেলি না। ছেলেটা এ কথা শুনতে পেয়ে বলে যে তোমরা কি free Fire গেম খেলো? আমি বললাম না খেলি না, তুমি কি খেলো? তারপর বলেছে হ্যাঁ খেলি আমি। আমার সাথে মজা করতেছো, তুমিও খেলো, না হয় তোমার বন্ধু কেন বলবে। তো আমি বললাম হ্যাঁ আমিও খেলি, কে কি হইছে? কি হইছে মানে জানো, এই Free Fire গেমের জন্যই আজ আমার প্রতি এত অত্যাচার। আমি বলি কি বলো, তোমার উপর কেউ কি অত্যাচার করবে, তুমি তো এখনো ছোট। তারপর বলে ছোট হইছি তাই কি হইছে, আমার প্রতি এত অত্যাচার হয় তুমি জানোই না। আমি বললাম যে একটু সব কিছু খুলে বলো তো কি হইছে তোমার। তখন আমাকে বলে, জানো আমি কখনো ভাবতে পারি নাই যে এত অল্প বয়সে আমার জীবনে Free Fire গেমটা চলে আসবে। আমি ক্লাস ফাইভে পড়ি, এলাকার বড় ভাইদের সাথে পাশে বসে খেলা দেখতে দেখতে Free Fire গেমের প্রতি কেমন জানি একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে। সেই ভালোবাসাটা নেই আমি এখনও Free Fire গেমটা খেলি। আমার আব্বুর একটা ফোন জানো, আব্বু সারাদিন কাজ করে তখন ফোনটা নিয়ে নেয়। সকালে আব্বু ঘুমায়, ঘুম থেকে উঠে দশটায় কাজে যায়। তো সকালের টাইমটাতে আমি একটু ফোনটা নিয়ে গেম খেলার চেষ্টা করি। আব্বু ফোনটা রেখে দেয় একদম বালিশের কাছে, নিতে অনেক সময় কষ্ট হয়, মাঝে মাঝে অনেক সময় ধরা খেয়ে যায় হাতে নাতে। তখন জানো দুই গালে দুইটা থাপ থাপ করে চড় মারে, একদম লাল হয়ে যায় গালটা। ভাবি যে বাদ দেই, এরকম মার খেয়ে খেয়ে প্রতিনিয়ত অভ্যাস হয়ে গেছে, তাই এখন মার খাইলেও নিজের কাছে মনে হয় না মার। জানো আমি Free Fire গেমটা খেলি কারণে নাকি নষ্ট হয়ে যাইতাছি, আমি অনেক ফাজিল হয়ে যাইতাছি। তাই কালকে যখন আমি ফোনটা আনতে যাই, আম্মু আব্বুকে বলে দিছে যে আপনার ছেলে ফোন নিয়ে যাইতেছে। তখন আব্বু আমাকে ধরে ফেলে, ধরে আমাকে দুই হাতে বাঁধে এবং কি পাও সহ বাঁধে, বলে তোকে সারাদিন ঘরে রেখে দিব ফালাইয়া।
আর যদি একটা কথা বলিস তোকে মেরেই ফেলবো, তোর মতন ছেলে আমাদের লাগবে না, এরকম বলতেছিল ছেলেটা। বিশ্বাস করো দুই চোখটা একদম লাল টকটক হয়ে গেছে। তারপর বললাম তারপর কি হয়েছে? তারপর বলে যে আমি ছুটার জন্য অনেক চেষ্টা করতেছিলাম, আম্মুকে বলতেছিলাম, আব্বুকে বলতেছিলাম আমাকে বান খুলো, আমি এখান থেকে বাইর হবো, রুম থেকে আমি বাইরে যাবো বেড়াতে, এরকম বলতেছি। আমাকে আরও বেশি মার দেয়। আব্বু একটা লাঠি বানাইছে, সেই লাঠি দিয়ে আমার উপর আঘাত করে একটু পর পর। আম্মু সহ মারে, ভাই এরা কি আর যাইল নাকি, এত পরিমাণ অত্যাচার করছে আমার উপর। জানো এত অত্যাচার আমার ভালো লাগে না। মাঝে মাঝে এলাকার বড় ভাইদের অনেকটা আমি দোষী বলি, তারা যদি আজকে free Fire গেমটা খেলা না শিখাইতো তাহলে হয়তো বা আমার সাথে এরকমটা হইতো না। কেন শিখাইলি তারা? আজকে আমার সাথে কতটা পরিমাণ অত্যাচার হইতাছে তা আমি একমাত্র জানি। জানো তারপর আমার হাত পা বেঁধে রাখে সারাটা দিন, রাত্রে খুলে, রাত্রে খোলার পর পরের দিন সকালে যে আজকে আমি আবারও গেছিলাম ফোনটা আনার জন্য, একটু গেম খেলার জন্য। গেম খেলি না দুই থেকে তিন দিন হয়ে গেছে জানো। একটা ম্যাচ যদি খেলতে পারতাম না, মনের ভিতর অনেকটা শান্তি পাইতাম। এজন্যই সকালে ফোনটা আনতে গেছিলাম, দেখলাই তো আব্বু কি অবস্থা করছে। আর এটা তো স্বাভাবিক, আমার সাথে প্রতিনিয়ত এরকম অত্যাচার হয়েই যাইতেছে। আমি জানি আমার সাথে কি হইতাছে। এরকম একটা ক্লাস ফাইভের ছেলের সাথে কেউ কি এরকম করবে? তোমরাই বলো। কি কোমরে ভাই, তার চোখের পানি দেখে নিজের চোখে কোন সময় জানি অজরে পানি চলে আসছে। তার ফিরকানির কারণে কথাই বলতে পারতেছিল না। তারপর ছেলেটাকে কাছে আনি, এনে বলেছে দেখো সবার মন মানসিকতা তো আর এক না, তুমি এখনো ছোট অনেক, আরো বড় হও, আমাদের মতন হও, দেখবো তোমার হয়তো একদিন ফোন থাকবে, সে সময় চাইলে তুমি সারাদিন গেম প্লে করতে পারবা, তখন তোমার গেম খেলতেও মন চাবে না। আমরা যখন প্রথম প্রথম গেম খেলছি তখন মন চাইতো আরও খেলি আরও খেলি, দেখো এখন মন চায় না যে খেলার। তোমারও একদিন এরকম সময় আসবে, দেখবা গেম খেলতে মনই চাবে না। তারপর বলেছে আচ্ছা ভাই বুঝতে পারছি। তারপর আমি ডাক দিয়ে বলি যে এই নাও আমার ফোন, তোমার মন চায় যতক্ষণ খেলো, আমি যখন চলে যাব আমার বন্ধুর বাসা থেকে তখন তোমার কাছ থেকে নিয়ে চাইরো। উল্টাপাল্টা কেউ মেসেজ দিলে কারো মেসেজের রিপ্লাই দিও না, অনেকে মেসেজ দিবে, ফোন দিয়ে গেম প্লে করতে থাকো, আমি যখন চলে যাব প্রায় দুই তিন ঘন্টা পর তখন তোমার কাছ থেকে ফোনটা নিয়ে নেই। তখন বলেছে আচ্ছা ভাই নিয়ে নিয়েন। তখন ছেলেটার মুখে যে একটা হাসি ফুটছে, বিশ্বাস করো ভাই যা বলার মতন না। তারপর বন্ধুকে নিয়ে চলে গেলাম তার বাসায়। বন্ধুকে বললাম যে বন্ধু তোদের এলাকায় এত কিছু ঘটে চাই অথচ তুই জানোসই না। বলে যে আমিও তো তোর মতন তেমন রুম থেকে বাইর হই না, আর এত কিছু ঘটে আমি জানিও না।
দেখো এখান থেকে তোমাদের অনেক কিছু শিকার আছে যে অল্প বয়সে তেমন গেমিং বিদ্যা আসলে ভালো না। ছেলেটার সাথে যা করছে এটা আমি মনে করবো একদম খারাপ কাজ, কারণ ছেলেটার মেধা যেটুকু ছিল আরও সেটুকু খারাপ বানিয়ে ফেলছে। প্রত্যেকটা মা বাবাকে বলবো তেমন প্রেশার দেওয়া আসলে ছেলে মেয়ের উচিত না, যেমনে ভালো মনে হয় সেটা করেন আপনারা। জানি না তোমাদের মাঝখানে কেমন লাগছে, ছেলেটার কথাগুলো আরও গভীরভাবে ছিল যা আমি সঠিকভাবে উপস্থাপন করতে পারি নাই। দেখো বন্ধুরা, তোমাদের মাঝখানে কয়েকটা কথা বলতে চাই, যদি এক মিনিট সময় থাকে প্লিজ কথাগুলো শুনে যেও। দেখো এখন কিন্তু চলে আসছে শীতকাল, আর আমরা কতটাই না সুখে আছি। আমরা কি আর বুঝবো রাস্তার পাশে মানুষগুলো শীতে থরথর করে কাঁপতেছে। শুধু রাস্তার পাশে নয়, এলাকার কত পাগল, শহরের কত পাগল, দেখো তারা খালি গায়ে ঘুরে বেড়াইতাছে, পচা কাপড় চোপড় তাও তাদের নাই, শীতে থরথর করে কাঁপতেছে। এলাকার পাশের পাগলটাও রাস্তায় শুয়ে আছে, থরথর করে কাঁপতেছে আমাদের চোখের সামনে পড়ে, অথচ আমরা তাদেরকে কোনো প্রকার হেল্প করি না। দেখো তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তাদেরকে একটা জ্যাকেট বা কম্বল কোনো কিছু দিও। রাস্তার পাশের মানুষগুলো দেখে কি তোমার কিছুই মনে পড়ে না? আজকে যদি সেই জায়গায় তুমি থাকতে তাহলে কেমন লাগতো? তারাও হতে পারে পাগল, কিন্তু তারা তো মানুষ, তাই না? মানুষে অথচ আমরা মানুষের দুঃখ বুঝি না। তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, লাগলে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দাও, তাও আমার কষ্ট নাই। দেখো তোমাদের যার যে সামর্থ্য আছে শীতকালে মানুষের পাশে দাঁড়াও। তোমার পাশে দাঁড়ানোর মতো সামর্থ্য নাই, কিন্তু তোমার ফ্যামিলিতে অপচয় কাপড়গুলো আছে না, যেগুলো ইউজ করে না, ব্যবহার করে না, সেগুলো একটা গরিবদেরকে দিয়ে দিও, তারা অনেকটা শীতকাল আরামদায়ক কাটিয়ে দিবে। আরে তুমি যে ধর্মেরই হও না কেন, মানুষের উপকার তো অনেকেই করে, আর উপকার হচ্ছে উপরওয়ালার দেওয়া নিয়ামত। তাই তোমাদেরকে একটা কথাই বলতে চাই, যে যত পারো শীতকালে মানুষের বন্ধু হয়ে দাঁড়াও। হয়তোবা সে হতে পারে পাগল, হয়তোবা সে হতে পারে রাস্তার সেই অনাহারের মানুষটা। আমরা সবাই শীতকালে মানুষের পাশে দাঁড়াবো। এই ছিল আমার কয়েকটা কথা, যদি ভালো লাগে তাহলে শুনো, আর না হয় করার দরকার নাই। জানি না আজকের এই ভিডিওটা কেমন হয়েছে, যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আমার কোনো একটা কথা যদি তোমাদের মাঝখানে ভালো লাগে তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব পাওয়ার যোগ্য আমি, তো সেটাই করে দিও। আজকের মতন বিদায় নেওয়া যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Jk Jahid gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।